চিলির দক্ষিণাঞ্চলীয় উপকূলীয় সাগরে একটি বিশাল হাম্পব্যাক তিমি এক কায়কারকে গিলে নেওয়ার কিছুক্ষণের মধ্যে আবার অক্ষত অবস্থায় মুখ থেকে ছুড়ে দিয়েছে। নাটকীয় এই ঘটনাটি এক ভিডিওতে ধরা পড়েছে। ওই কায়াকারের নাম আদ্রিয়ান সিমানকাস। গত রোববার তিনি তার বাবার সঙ্গে কায়াকিং করতে পুন্তা আরেনাস শহরের উপকূলীয় সাগরে গিয়েছিলেন। সাগরে কায়াকিং করার সময় একটি তিমি ভেসে ওঠে, আদ্রিয়ানকে মুখের মধ্যে পুরে নেয় আর কিছুক্ষণের মধ্যেই আবার ছুঁড়ে বের করে দেয়। আদ্রিয়ান বলেন, আমি এমন অনুভব করছিলাম যেন আমাকে উপরে তোলা হচ্ছে, কিন্তু এটি পরিষ্কারভাবে একটি ঢেউ থেকে অনেক শক্তিশালী ছিল। যখন আমি পেছনে তাকালাম, নীল ও সাদা কিছু একটা আমার মুখের খুব কাছ দিয়ে চলে যাচ্ছে অনুভব করলাম। কি হচ্ছে আমি বুঝতে পারছিলাম না। এরপর সবকিছু আমি নিচে চলে গেলাম আর ভাবলাম আমাকে গিলে ফেলা হয়েছে। ভাগ্যক্রমে তিমিটি আদ্রিয়ানকে দ্রুত মুখ থেকে ছুঁড়ে বের করে দেয়। আরেকটি কায়াকে থাকা আদ্রিয়ানের বাবা এই পুরো ঘটনাটির ভিডিও করেন। News desk, TGD world.